আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় উত্তরবঙ্গবাসী, বাংলাদেশের উত্তরাঞ্চল ভৌগোলিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঞ্চল, কিন্তু দুঃখজনক হলেও সত্য অত্যন্ত অবহেলিত একটি অঞ্চল। শুধু কি দুনিয়াবি দিক থেকে? জি না, দিনী দিক থেকে অত্যন্ত অবহেলিত অঞ্চল। মুসলমানদের খাতমে নবুয়তের অন্যতম বড় বিদ্বেষী কাদিয়ানীদের সহ খ্রিস্টানদের সহ বিভিন্ন ফেতনা, আকীদা বিধ্বংসী ফেতনা যারা লালন করে থাকে তাদের একটি কেন্দ্রে পরিণত হয়ে গেছে পঞ্চগড় থেকে সমগ্র রংপুর বিভাগ। দিনের প্রকৃত জ্ঞান ছড়িয়ে দেওয়ার জন্য এই রংপুর অঞ্চলে একটি বৃহত্তম দ্বীনি প্রতিষ্ঠানের অতি প্রয়োজন ছিল। আলহামদুলিল্লাহ আল-জামি'আহ আস-সালাফিয়্যাহ সে অভাব পূরণ করেছে। অতি অল্প সময়ের মধ্যে দিনাজপুর শহরের নিকটবর্তী তেঘরা বিরলে প্রায় পঁচিশ বিঘা জমির উপর বৃহত্তম একটি প্রতিষ্ঠান গড়ে উঠেছে আলহামদুলিল্লাহ, যেখানে প্রতি বছর দেশের বড় বড় আলেম ওলামা উপস্থিত হওয়ার মাধ্যমে সালাফি কনফারেন্স আয়োজিত হয়ে থাকে, যা আগামী উনিশে ডিসেম্বর এবছরও আয়োজিত হতে যাচ্ছে। জুমার খুতবার মাধ্যমে শুরু হবে এবং খুতবা দিবেন আপনাদের সকলের প্রিয় ওস্তাদ শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। আর রাতে ইনশাআল্লাহ আমরা সহ আমন্ত্রিত মেহমানগণ, আলেম ওলামাগণ উপস্থিত থাকবেন। আপনাদের সকলকেই ওই আটটি জেলায় যারা আছেন, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, ঠাকুরগাঁ, পঞ্চগড়, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, এই পুরো অঞ্চলের মানুষকে এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আশা করছি আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।